দিনাজপুরের আফতাবগঞ্জ জামে মসজিদ। শিল্পীর নিপুণ হাতে তৈরি হচ্ছে দৃষ্টিনন্দন নান্দনিক কারুকার্য এই মসজিদটি। দূর থেকে দেখলেই মনে হবে এ যেন এক তাজমহল বা রাজপ্রাসাদ। অপরূপ সৌন্দর্য আর চোখ ধাঁধানো ডিজাইনের মিশ্রণে গড়ে তোলা এই মসজিদ ছড়াচ্ছে আলোর দিশারি। প্রায় এক বিঘা জমির উপরে তাজমহলের আদলে তৈরি হচ্ছে চোখ ধাঁধানো এই মসজিদটি। ৫০ কোটিরও বেশি টাকা ব্যয়ে নির্মাণাধীন মসজিদটি দিনাজপুরের নবাবগঞ্জ আফতাবগঞ্জ অবস্থিত। এই পর্যন্ত ৮০% কাজ শেষ হলেও ইতিমধ্যে মসজিদটি পর্যটকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। তাই তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই মসজিদটি এক নজর দেখার জন্য আসছে। তেমনই এক দর্শনার্থীকে আজকে পেয়েছি, উনি এসেছেন বরিশাল থেকে।
দেখার উদ্দেশ্যে আসছিলেন নাকি আসলে?
জি, আমি বরিশাল থেকে এই মসজিদটি দেখার জন্য আসছিলাম।
কে কে আসছেন?
আমি, আমার ওয়াইফ এবং আমার ছেলে।
দেখলেন?
জি, দেখছি।
নামাজ পড়ছেন?
হ্যাঁ, নামাজ পড়ছি।
কেমন মনে অনুভূতি বলেন?
অসাধারণ, অসাধারণ। এবং আমার নিয়াত করে আসছি যে এখানে আমরা দুপুরে নামাজ পড়বো, এই জন্য আমি এবং আমার ছেলে দুদিন নামাজ পড়ে।
মসজিদের আকর্ষণীয় কি জিনিসটা আপনি দেখলেন?
মসজিদের আসলে কি বলতে সবগুলোই আকর্ষণীয়, তবে সবচেয়ে যেমন পিলার, তারপরে হলো আপনার যে বাতি, তারপরে যে সৌন্দর্য টাইলসগুলো অসাধারণ।
এই আফতাবগঞ্জে আমরা যে মসজিদটা দেখতেছি, এই মসজিদটা অত্যন্ত সুন্দর একটা মসজিদ। এবং এখানে আমরা জানি যে স্বপ্নপুরী এবং এই মসজিদটা একই পর্যটন হিসাবে অবস্থিত। তো যেহেতু স্বপ্নপুরী থেকে যেহেতু অনেক মানুষ স্বপ্নপুরী দেখতে আসে এবং তারা এটাও জানে যে এখানে এই মসজিদটা আছে, তো এই মসজিদেও তারা আসে। তো এখানে আসার ক্ষেত্রে যে রাস্তাগুলো আছে সে রাস্তাগুলো একটু খারাপ। তো আমি প্রশাসনের কাছে বলতে চাই যে এই রাস্তাগুলো যেন ভালো হয়। এর ফলে কি হবে যে এই পাশে যেসব পর্যটক আসবেন তারা অনেক সুন্দরভাবে মসজিদটা আসতে পারবেন, স্বপ্নপুরীতে আসতে পারবেন। আর এই মসজিদটা অনেকটা তাজমহলের মতো দেখতে। এবং আমরা জানি যে আরও সামনে ফোয়ারা হবে, সে ফোয়ারাটা হলে এই মসজিদটার নান্দনিক সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। এবং আমরা জানি যে এই জায়গায় যে বাজারগুলো আছে সবগুলো অত্যন্ত সুন্দরভাবে বাজারগুলা করছে। তো সব কিছু দেখতে অনেক সুন্দর এবং এখানে সবাই আসে অত্যন্ত ভালো বোধ করে। এবং এটা যখন আরও পুরোপুরিভাবে কমপ্লিট হবে, আশা করা যায় আরও মানুষজন আসবে, আরও সবার ভালো লাগবে। এগুলো।
আমাদের যে কাজ, ওয়াল থেকে শুরু সাইডের ওয়াল সুতরা।
এই মসজিদকে কেন্দ্র করে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং আসার ফলে এই বাজারের অনেক ব্যবসা বাণিজ্য এবং ব্যবসায়িকদের তারা অনেক লাভবান এবং এই মসজিদের সামনে প্রতিনিয়তই মেলার মতো ছোটোখাটো দোকান বসে এবং অনেকের ব্যবসা বাণিজ্য ভালো হয়। আমরা এলাকাবাসী খুবই খুশি এই মসজিদ হওয়াতে।
লোক এই বাইরের দর্শনার্থীরা শুধুমাত্র দেখার জন্য, মহিলা পুরুষের এখানে কোনো ইয়ে নেই। স্কুল কলেজ এই ধরনের গাড়ি এসে এখানে গাড়ি থামায়, থামার পরে মসজিদ দেখে, দেখে শুনে চলে যায়।
ঠিক আছে, ধন্যবাদ। চলো এখন খাইয়ে দেবো।